ইহুদিদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী বর্তমান ইসরায়েল ভূখণ্ড ছিল প্রাচীন ইহুদি রাজ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ব্যাবিলনীয় ও পরে রোমানরা ইহুদিদের রাজ্য দখল করে এবং বহু ইহুদিকে বিতাড়িত করে। প্রাক আধুনিক যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগে ইহুদিরা ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং সেখানে বসবাস করত। ১৯ শতকের শেষের দিকে জায়নবাদী আন্দোলন শুরু হয়, যার নেতৃত্ব দেন থিওডোর হারজল। এর উদ্দেশ্য ছিল ফিলিস্তিন অঞ্চলে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ব্রিটিশ শাসন ও বেলফোর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতনের ফলে ফিলিস্তিন অঞ্চল ব্রিটিশদের নিয়ন্ত্রণে আসে। ১৯১৭ সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা জারি করে, যেখানে ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠার সমর্থন জানানো হয়। ফিলিস্তিনে ইহুদি অভিবাসন ও সংঘর্ষ। ১৯২০-১৯৪০ সালের মধ্যে বিপুল সংখ্যক ইহুদি ফিলিস্তিনে অভিবাসন শুরু করে, যা স্থানীয় আরব জনগোষ্ঠীর সাথে সংঘর্ষের কারণ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হোলোকাস্টের পর ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি আরও জোরালো হয়। জাতিসংঘের পরিকল্পনা ও ইসরায়েল রাষ্ট্রের জন্ম। ১৯৪৭ সালে জাতিসংঘ ফিলিস্তিন বিভাজন পরিকল্পনা গ্রহণ করে, যেখানে ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে বিভক্ত করার কথা বলা হয়, একটি ইহুদিদের জন্য, অন্যটি আরবদের জন্য। আরব দেশগুলো এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে। ১৪ই মে ১৯৪৮ সালে ডেভিড বেন গুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন। আরব ইসরায়েল যুদ্ধ ও পরবর্তী পরিস্থিতি। স্বাধীনতার পরপরই মিশর, জর্ডান, সিরিয়া, লেবাননসহ কয়েকটি আরব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ইসরায়েল এই যুদ্ধে বিজয়ী হয় এবং ফিলিস্তিনের অনেক এলাকা দখল করে। পরবর্তীতে আরও কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়, যার ফলে ইসরায়েল অধিক ভূখণ্ড দখল করে।